গিয়ে দেরি হয়ে যাবে, তোমরা যা বেরিয়ে যা। কি করে আরেকজন? আমরা হচ্ছে নেমে পড়েছি হাওড়া, একদম আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। দেখ পোলাও আর হচ্ছে আলুর দম। তো এই দেখো আসানসোল থেকে ছেড়ে দিয়েছে। হচ্ছে পাটনা এসে নামলাম, নেমে রুটি আর আলু ভাজা করছি রাত মানে রাতে। দেখো কি পরিমাণে ভিড়, যুদ্ধ করে উঠলাম। তো যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই দেখা হবে। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে 11টা বাজে, পাক্কা 11টা বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল দেখো আমার কিন্তু সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, আমরা নিয়ে যাব। তো এখানে এই যে পোলাও রয়েছে, আলুর দম রয়েছে, আলু ভাজা রয়েছে, আর এখানে রুটি রয়েছে। তো এখন হচ্ছে কথা বলার একদমই সময় নেই, কারণ হ্যাঁ কারণ অনেকটাই হচ্ছে দেরি হয়ে গেছে।
কোথায় যাবে বলেছো?
আসলে কি বলতো, সকাল থেকে না সমস্তটা তো একা হাতে করতে হয়, তো সেই জন্যই কিন্তু দেরিটা হয়ে গেছে। সোনার টিউশন কোনটা এটা, তো সোনার হচ্ছে গিয়ে স্যার এসেছিল পড়াতে, তাহলে
এইটা এইটার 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 না, এইটার এইটার, আরে এইটার এইটার এইটার।
আরে হলো তুই কি করে বুঝিস? হ্যাঁ ওই এত লুজ কেন এটা? ওকে এটা এটা। তো স্যার এসেছিলো তো পড়াতে, সেই জন্য সোনা আমাকে একটু হেল্প করতে পারেনি, তারপরেও অনেকটাই হেল্প করেছে। সোনা হচ্ছে গিয়ে পুজো দিয়েছে স্নানটা করে, আর আমি তো না এটা আমাদের, এটা মামাদের।
এটা কাদের? মামাদের?
তো সোনা তো যাবে হচ্ছে ওর মামা বাড়িতে। তো সোনা আর আমি হচ্ছে সকালে পোলাওটা যেহেতু অনেকটা বেশি করেছি, তাই জন্য ভাবলাম যে একটু ভাইদেরও দিয়ে দিই। তো সেই জন্যই কিন্তু এই যে ভাইদেরও একটু পোলাও দিয়ে দিলাম, আর একটু কি বলে আলুর দম দিয়ে দিলাম। তো যাই হোক, এখন আর কিন্তু কথা বলছি না, কারণ হচ্ছে গিয়ে দেরি হয়ে যাবে। তোমরা দেখতে থাকো সারাদিন, আশা করছি তোমাদের এই ভিডিওগুলো খুব ভালো লাগবে। তো চলো
দেখ।
তো বন্ধুরা, আমরা কিন্তু হচ্ছে বাসে উঠে পড়েছি। এখন আমরা কোথায় যাবো? ধর্মতলা যাবো। দাও তো ছাড়ো, ধরেছি। তো বন্ধুরা যাবো এখন হচ্ছে আমরা ধর্মতলা। ধর্মতলা সোনাকে ছাড়বো ওর মামার কাছে, তারপরে কিন্তু আমরা হাওড়া যাবো। তো আমাদের ট্রেন হচ্ছে হাওড়া থেকে, তাই না? হ্যাঁ হাওড়া থেকে। তো যাই হোক চলো একটু একটু করে আপডেট করবো। আর আমরা কিন্তু ধর্মতলার বাসে উঠে পড়েছি। হ্যাঁ হ্যাঁ
যা ভিড় ওইখানে।
হ্যাঁ, চুপ করো, তোমার ইচ্ছা নেই বলো। তো এই যে দেখো ভাই চলে এসছে, এই যে সোনাকে নিয়ে যেতে। সোনার মুখ চোখ, বাবা বাবা যা তাহলে চলে যা, বেরিয়ে যা। কি করে আরেকজন?
তো সোনা ওর মামার সাথে বেরিয়ে চলে গেল। আমরা এখন এই যে হাওড়ার যাবো, হাওড়ার বাসে উঠেছি, মানে ধর্মতলা থেকে হাওড়া যাওয়ার বাসে উঠলাম, তারপরে হাওড়া গিয়ে তারপর আমাদের ট্রেন। মনটা খুব খারাপ লাগছে সোনাকে রেখে প্রথম কোথাও যাচ্ছি আমি আর ওর বাবা। তো যাই হোক, নিয়ে যেতেই পারতাম, কিন্তু এত ভিড়ের মধ্যে ওকে নিয়ে গেলাম না। যাই হোক চলো পরে। তো বন্ধুরা আমরা হচ্ছে নেমে পড়েছি হাওড়া। আর ওই যে দেখো পেছনে হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছ কিনা, ওই যে দেখো পেছনে রয়েছে হাওড়া ব্রিজ। আর এই যে হাঁটছি, এখন যাব হচ্ছে স্টেশনের ভেতরে। ওই দেখো হাওড়া ব্রিজ পেছনে। ও চন্দন আগে আগে হাঁটছে আর আমি পিছে পিছে হাঁটছি। আমরা স্টেশনের ভেতরে ঢুকছি। দেখো পাটনা হাওড়া জনশতাব্দী এক্সপ্রেস, এই যে এটাতে দেবে। বাবা কত লোক গো।
এই জানি না,
তো বন্ধুরা দেখো এই যে সবে ঢুকলো ট্রেন, এখন বাজে হচ্ছে গিয়ে 1:42, আর আমাদের ট্রেন ছাড়বে আবার 2:05, তাই না? 2:05 টাইম। তো এইমাত্র ঢুকলো, এটা মানে লেট হলো ঢুকতে, তাই না?
না না, দুটো বাড়ি ছাড়বে।
না টাইমে ঢুকেছে, তো 2:05 ছাড়বে। যাই হোক এখন 42 বাজে এইমাত্র।
এটা কোনো জেনারেল কম্পার্টমেন্টের নেই,
এটা কোনো জেনারেল নেই, তাই তো? এসি আর হচ্ছে এমনি, মানে এটাতে চেয়ার কারই, সম্পূর্ণ গাড়িটাই কিন্তু chair car, AC non AC chair car.
AC non AC chair.
তো রিজার্ভেশন কিন্তু এটার মধ্যে, এটাই কোনো জেনারেল কোচ নেই, ঠিক আছে? তো এই যে এখন আমরা হচ্ছে উঠবো, আমাদের হচ্ছে 11 নাম্বার কোচ আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। দেখো আমাদের কোচটা আমাদের একদম সামনে এসে দাঁড়িয়েছে। দাঁড়াও, যাচ্ছ কেন? এখানেই দাঁড়াবে। তো এই যে আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি, আমাদের সিট নাম্বার হচ্ছে 89 আর 90। তো এই যে পাশাপাশি দুজনে বসেছি। তো ট্রেনটা যাবে উল্টো দিকে, মানে আমরা উল্টো দিকে মুখ করে বসেছি, কিছু করার নেই, সিট তো এরকম ভাবেই হয়েছে না। দেখো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে এখন, এদিকে চেপে আসো। ট্রেনটা মাত্র ছাড়লো আমাদের, 2 মিনিট লেট করে ছাড়লো ট্রেনটা, তাই না? 2 মিনিট লেট করে ছাড়লো, 8-এ ছাড়লো, 5-এ টাইম, 8-এ ছাড়লো, 3 minute late.
3 minute late.
চলো ডেস্টিনেশন পাটনা, তাই তো? হ্যাঁ চলো।
তো বন্ধুরা এই যে আমরা যে বাড়িতে খাবার নিয়ে এসেছিলাম, পোলাও আর হচ্ছে আলুর দম, তো এটা এখন খেয়ে নেবো। আর রুটি আর আলু ভাজাও এনেছি, তো সেটা পরে খাবো, রাতে খাবো। তো এটা এখন খাবো। কেমন খাচ্ছ? ভালো। অবশ্য বাড়ি থেকে খেয়ে এসছে। আর এই সিটগুলো না খুবই একদম মানে জঘন্য সিট। এর আগে যতবার গেছি জনশতাব্দীতে এরকম সিট একবারও পড়েনি, এবার একদম বাজে সিটগুলো পড়েছে। তো যাই হোক, চলো খাবার দাবারটা শেষ করি। এখন ওই 4টে 4:30 মতো বেজে গেছে। তো বন্ধুরা আমরা এখন পৌঁছে গেছি হচ্ছে আসানসোল স্টেশন। তো এই ট্রেনটা হচ্ছে প্রথমে দাঁড়ায় হচ্ছে দুর্গাপুর, একেবারে হ্যাঁ কলকাতা থেকে একেবারে মানে হাওড়া থেকে একদম ডাইরেক্ট আসে হচ্ছে কি বলে দুর্গাপুর, দুর্গাপুর থেকে তারপরে এই যে আসানসোল এখন হচ্ছে রয়েছে আসানসোল জংশন। আর দেখো দাঁড়িয়ে বসে থাকতে থাকতে নাকি কোমর ব্যথা হয়ে গেছে, সেই জন্য দাঁড়িয়ে রয়েছে। আর ট্রেনে দেখো এটা কিন্তু হচ্ছে গিয়ে রিজার্ভেশন, তারপরেও হচ্ছে কিন্তু দেখো ভিড় কত ট্রেন, দেখেছো সব। দেখো সবে এসছি আমরা হচ্ছে আসানসোল, তাতেই আমার অবস্থা দেখো বিধ্বস্ত। এখনো কতটা পথ বাকি, কি করছো এখনো অনেকটা পথ বাকি আছে আমাদের পৌঁছতে। কালকে হয়তো বা বিকেলে আমরা পৌঁছবো। তো এখনই আমার এইটুকুতেই 2.5 ঘন্টা 3 ঘন্টাতে আমার অবস্থা বিধ্বস্ত। এতটা রাস্তা, এত জার্নি, এই 4-5 দিন কি করে কাটাবো কে জানে। ট্রেনে দিয়ে দিয়েছে, সিগন্যাল দিয়ে দিয়েছে, এখন হচ্ছে ছেড়ে দেবে ট্রেনটা। তো আমাদের ট্রেন কিন্তু এই দেখো আসানসোল থেকে ছেড়ে দিয়েছে। এরপরে আছে হচ্ছে কি চিত্তরঞ্জন, এরপরে চিত্তরঞ্জন। বেশি স্টপেজ দেয় না যদিও। দুর্গাপুর, দুর্গাপুর আসানসোল, তারপরে হচ্ছে গিয়ে ওই চিত্তরঞ্জন, তারপরে হচ্ছে গিয়ে তারপরে জেসিডি, ঝাঝা এসব। মানে খুব তাড়াতাড়ি আর কি ট্রেনটা ভালো বেশ ইয়ে দেয়, সার্ভিস দেয়। আমি এর আগে অনেকবার গেছি এটাতে যদিও। দেখো বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে আর ট্রেন আমাদের ছুটছে। এখন ঘড়িতে ওই 6টা মতো বাজে। বাংলা ছাড়িয়ে এখন বিহারে কিন্তু অলরেডি ঢুকে গেছে ট্রেন, তাই না? ট্রেনের ভেতর লাইট জ্বলে গেছে। আমার বর বসে থাকতে থাকতে বোরিং ফিল করছে, তাই একটু পর পর উঠে দাঁড়াচ্ছে। আসলে ও সবসময় দাঁড়াতে ভালোবাসে, তাই জন্য। একটু হাই করে দাও। কি ভালো লাগছে দূরের বাড়িগুলো, তাই না? তো আমরা এখন ঢুকে গেছি হচ্ছে জেসিডি, মানে পাটনার মনে হয় প্রথম, মানে বিহারের প্রথম স্টেশন জেসিডি। তারপরে মানে ঝাঝা, না না আগে ঝাঝা গেছে, না জেসিডি আগে, তাই জেসিডি, জেসিডি।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে হচ্ছে কত, 10:40। তো এখন আমরা হচ্ছে পাটনা এসে নামলাম, নেমে আমি একটু ফ্রেশ হলাম, মানে ওয়াশরুমে গিয়ে বাথরুমে গিয়ে আর কি চোখ মুখে জল দিয়ে আসলাম, কারণ প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছে সেই জন্য। তো এখন হচ্ছে আমাদের আবার পরের ট্রেনটা হচ্ছে 11:40-এ, তো এখনও প্রায় 1 ঘন্টা, এটা তো এখনও 1 ঘন্টা দাঁড়াতে হবে আমাদের। তো এখন হচ্ছে আমরা কিছু খাওয়া দাওয়া করে নেবো। আর মারাত্মক পরিমাণে ভিড়, তোমাদের একটু ভিড়টা দেখাচ্ছি, দাঁড়াও।
বসে রয়েছি, গিয়ে হচ্ছে এই যে রুটি আর আলু ভাজা করছি, রাতের খাবারটা খাচ্ছি। ট্রেন আমাদের এখনো অনেকটা দেরি লেট আছে, তো বাড়ি থেকে তো রুটি আর আলু ভাজা করে নিয়ে গেছিলাম, সেটা এই যে খাচ্ছি এখন। তো আমি খেলো না, ওনাকে খিদে নেই তাই।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত 12টা, আর পাটনা স্টেশনের অবস্থাটা দেখো কি পরিমাণে ভিড়। আমরা এই যে ওপরে ফ্লাইওভারের ওপরে দাঁড়িয়ে রয়েছি, দেখো যেই দিকে যাবে সেই দিকে এত ভিড়, কি বলবো। দেখো, দেখতে পাচ্ছ, দেখো কি পরিমাণে ভিড়। তো আমরা ফ্লাইওভারের উপরে দাঁড়িয়ে রয়েছি, আমাদের ট্রেন এখনো এসে পৌঁছায়নি। দেখো বুদ্ধ পূর্ণিমা এক্সপ্রেস এখন বাজে ঘড়িতে হচ্ছে গিয়ে 12:46, 11:40-এ আসার কথা, এখন আসলেন, তাও দিক দিক করতে করতে জানি না এখন উঠে কি হবে, দেখা যাক। আর প্ল্যাটফর্মের ভিড়টা দেখো শুধু, দেখতে পাচ্ছ প্ল্যাটফর্মের ভিড়টা।
তো বন্ধুরা দেখো কি পরিমাণে ভিড়, পুরো যুদ্ধ করে উঠলাম। তো দুটো আমাদের ওপর আর নিচ দুটো সিট, কিন্তু ওপরে এক ফোঁটাও জায়গা নেই, নিচেও ছিল না। যাই হোক অনেক কষ্ট করে জায়গাটা নিতে পেরেছি, মানে ওপর নিচ দুটো সিট, আমাদের সাইড আপার সাইড লোয়ার হয়েছে। তো ওপরটা তো একদম পুরো ভর্তি, মানে যা তা অবস্থা ট্রেনে।
তো দেখো আমার অবস্থা, আমি এরকম করে রয়েছি, আর এই যে দেখো আমার অবস্থা। তো যাই হোক আজকের video টা কিন্তু এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে আবার কালকে নেক্সট video তে। জানি না কালকে অবধি যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই দেখা হবে, আর যদি বেঁচে না থাকি তাহলে তো দেখা হবে না। তো চলো ফিরে আসছি নতুন একটি video র সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good.